তুমি কি কখনো ভেবে দেখেছ, যদি একদিন সকালে ঘুম ভেঙে দেখো বাইরের তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি, নিঃশ্বাস নিচ্ছ আর বাতাসটা যেন ফুসফুসের ভেতরেই বরফে পরিণত হচ্ছে, এমন এক জায়গায় মানুষ কীভাবে বেঁচে থাকে? এই জায়গাটা হচ্ছে সাইবেরিয়া, একটা নাম যা শুনলেই মনে হয় জমে যাওয়া পৃথিবীর শেষ প্রান্ত। রাশিয়ার প্রায় সাতাত্তর শতাংশ এলাকা দখল করে আছে এই সাইবেরিয়া। এত বিশাল যে এর আকার প্রায় পুরো কানাডা আর ভারতের সমান। কিন্তু এর অর্ধেকেরও বেশি এলাকা বছরের প্রায় পুরো সময়টাই বরফে ঢাকা থাকে। শীতকালে সূর্যও ঠিকমতো ওঠে না, দিনের আলোও যেন জমে থাকে মাটির উপরে। তবুও এখানে মানুষ থাকে, বাঁচে আর হাসে। ভাবা যায়? তুমি যদি ইয়াকুৎস্ক নামের শহরে যাও, তাহলে দেখবে সেখানে তাপমাত্রা কখনো কখনো মাইনাস পঁয়ষট্টি ডিগ্রিতেও নামে। তবুও শিশুরা স্কুলে যায়, দোকান খোলা থাকে, আর মানুষজন হাসি মুখে বলে, এটাই আমাদের স্বাভাবিক জীবন। কারো গাড়ি রাতে বন্ধ করা যায় না, কারণ সকালে সেটা আর স্টার্ট নেবে না। রাস্তায় হাঁটতে হাঁটতে নিঃশ্বাস নিলে মনে হয় বাতাসের মধ্যেই বরফের কণা আছে। সাইবেরিয়ার মানুষ জানে এখানে প্রকৃতির সঙ্গে লড়াই করে না, বরং তাকে সম্মান দেখিয়ে বাঁচতে হয়। এই অঞ্চলে আছে চল্লিশটিরও বেশি ছোট ছোট জাতি, যাদের জীবিকা মূলত মাছ ধরা, পশুপালন আর বরফের ওপর দিয়ে যাতায়াত করা। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে শিখে নিয়েছে এই জমাট দুনিয়ায় কীভাবে টিকে থাকতে হয়। কিন্তু সাইবেরিয়া শুধু ঠান্ডাই নয়, এ এক সময়ের টাইম মেশিন। এখানকার বরফের নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। এখান থেকে বিজ্ঞানীরা পেয়েছেন প্রায় সম্পূর্ণভাবে সংরক্ষিত ম্যামথ, এমনকি প্রাচীন ভাইরাসও, যেগুলো আজও বরফের নিচে ঘুমিয়ে আছে। কিছু বিজ্ঞানী বলেন, যদি বরফ পুরোপুরি গলে যায়, তাহলে এই ভাইরাসগুলো আবারও সক্রিয় হয়ে উঠতে পারে, মানে প্রকৃতি আবার নিজের পুরনো অধ্যায় খুলে ফেলতে পারে। সাইবেরিয়ার অর্ধেকের বেশি এলাকা জুড়ে আছে টাইগা বন, যা পৃথিবীর সবচেয়ে বড় বনভূমি। এখানে বাস করে সাইবেরিয়ান টাইগার, ভাল্লুক, নেকড়ে আর এমন অনেক প্রাণী যাদের দেখা আজও রহস্য। কিন্তু এই বনও বিপদের মুখে। বরফ গলছে দ্রুত, নদী বদলে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, আর সেই জমাট বরফের নিচে আটকে থাকা পুরনো কার্বন বেরিয়ে আসছে।
এতে আরও বেড়ে যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, একটা ধ্বংসচক্র যা নীরবে শুরু হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা থেকেই। তুমি কি জানো, সাইবেরিয়ায় এমন কিছু বিশাল গর্ত আছে যেগুলো হঠাৎ করেই তৈরি হয়? বিজ্ঞানীরা একে বলেন ইয়ামাল ক্রেটার বা ডোরওয়ে টু the underworld. এই গর্তগুলো সৃষ্টি হয় বরফের নিচে আটকে থাকা গ্যাস ফেটে যাওয়ায়। আর স্থানীয় লোকেরা বিশ্বাস করে এগুলো হলো পৃথিবীর ভেতরের রাগ, যা মাঝে মাঝে বিস্ফোরিত হয়ে ওঠে। সাইবেরিয়া হলো এমন এক ভূমি যেখানে মানুষ প্রতিদিন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে, যেখানে ঠান্ডা কেবল আবহাওয়া নয়, এ এক জীবনধারা। এখানকার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কতটা সুন্দর, আবার কতটা ভয়ঙ্কর হতে পারে। সাইবেরিয়া শেখায়, মানুষ যত উন্নতই হোক, প্রকৃতির সামনে সে আজও কেবল একজন অতিথি মাত্র। এটাই সাইবেরিয়া, বরফের নিচে লুকিয়ে থাকা এক জীবন্ত পৃথিবী, যা এখনও আমাদের শেখায় বেঁচে থাকা মানেই প্রকৃতির সঙ্গে বোঝাপড়া করা।